নমস্কার, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্লগ। আজ আমাদের এই বেনারস শহরে চতুর্থ ও শেষ দিন। শহরটা তো মোটামুটি ঘোরা হয়েই গেছে, তাই আজ আমরা প্ল্যান করেছি সারনাথ যাবার। তবে সারনাথ যাওয়ার আগে আমরা গিয়েছিলাম কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে, কিন্তু যেহেতু সেখানে মোবাইল অ্যালাউড ছিল না, তাই ছবি তুলতে পারিনি। সারনাথ বেনারস থেকে খুব বেশি নয়, ওই এক ঘন্টা মতো। বেনারস থেকে সারনাথের বাস সার্ভিসও রয়েছে, তবে আমরা যাব অটো করে। পার হেড মোটামুটি ষাট টাকা করে পড়বে হয়তো। তাহলে চলুন যাওয়া যাক। পৌঁছে গেছি আমরা সারনাথ। তবে প্রথমে এসেই আমাদের মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ আমরা পৌঁছেছিলাম শুক্রবার এবং শুক্রবার এখানকার যে মিউজিয়ামটা আছে সেটা বন্ধ থাকে, এটা আমরা জানতাম না। তো এর ফলে মিউজিয়ামের ভেতরে যে অশোক স্তম্ভটা রয়েছে সেটা আমাদের দেখা হলো না। যাই হোক, এই শহরের নাম শোনেননি এমন মানুষ খুব কমই আছেন। কথিত আছে হরিণের দেবতা সারংনাথের নাম অনুযায়ী এই শহরের নাম হয়েছিল সারনাথ। আমাদের দেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র তীর্থস্থান হল এই সারনাথ। তাই জায়গাটির ঐতিহাসিক গুরুত্ব যে কতটা তা আর বলার অপেক্ষা রাখে না। এই কারণেই ইউনেস্কো থেকেও সারনাথকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা দেওয়া হয়েছে। এই সারনাথেই প্রথম বুদ্ধ সংঘগুলি গড়ে উঠেছিল। বুদ্ধ ধর্মে বলা আছে গৌতম বুদ্ধ এই সারনাথকে চারটি তীর্থস্থানের একটি বলে চিহ্নিত করেছিলেন। চলুন ঘুরে দেখা যাক। এই জায়গাতেই পাওয়া একটা শিলালিপি থেকে জানা যায় যে কানাউজের মহারানী কুমারা দেবী টুয়েলভ সেঞ্চুরিতে এই মনাস্ট্রিটা বুদ্ধদের দান করেছিলেন। প্রায় দুশো বত্রিশ মিটারের মতো মাটি খোঁড়ার পর এই মনাস্ট্রির দুটো এন্ট্রান্স পাওয়া গিয়েছিল। সম্পূর্ণ ইটের তৈরি এই মনাস্ট্রির ভেতরেও বাইরে রয়েছে অপূর্ব কারুকার্য। এখানে লেখা থেকে জানা যায় যে এই মন্দিরটা তৈরি হয়েছিল গুপ্ত যুগে। কতদিন আগের কথা ভাবুন, ভাবলেই গায়ে কাটা দিচ্ছে। ভগবান বুদ্ধ নাকি এই স্থানেই রোজ ধ্যানে বসতেন। পুরো মন্দিরটা ছিল প্রায় একষট্টি মিটারের মতো উঁচু। এখন শুধুমাত্র তার ধ্বংসস্তূপ পড়ে আছে।
এবার চলে আসি সেই জায়গাটায় যা দেখার জন্য আমি সবথেকে বেশি এক্সাইটেড ছিলাম। এই সেই অশোক পিলার, যা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফিট উঁচু এবং এটা নাকি একটা পাথর দিয়েই তৈরি হয়েছে এবং এর মাথার উপর বসানো ছিল অশোক স্তম্ভ, যা এখন সেই মিউজিয়ামে রাখা আছে, যেটা আমরা দেখতে পারিনি। কথা বলতে বলতে আমরা চলে এসেছি একটি বুদ্ধ মন্দিরে। এই মন্দিরটিও এখানকার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। চলুন এর ভেতরে যাওয়া যাক। বিশেষ করে বুদ্ধ ধর্মের মানুষদের কাছে এর গুরুত্ব অপরিসীম, কারণ এই স্থানটি গৌতম বুদ্ধের জীবন ও আদর্শের সাথে সরাসরিভাবে যুক্ত। এই মন্দিরের ভেতরের দেওয়ালে আছে দারুণ দারুণ সব মুরাল। মুরাল মানে হলো দেওয়াল চিত্র। হয়তো তখনকার মানুষের জীবিকাই ছিল শিকার, তাই বেশিরভাগই সব শিকারের দৃশ্য। এত বছর পরেও রঙগুলো কি সুন্দর আছে, তাই না? আপনাদের তো আগেই বলেছি যে বুদ্ধ ধর্মের মানুষদের কাছে এই সারনাথের গুরুত্ব অপরিসীম, কারণ এই স্থানটি গৌতম বুদ্ধের জীবন ও আদর্শের সাথে সরাসরিভাবে যুক্ত। বোধগয়াতে বোধিলাভের পর এই জায়গাতেই গৌতম বুদ্ধ প্রথম তার উপদেশ বা মতাদর্শ তার পাঁচজন শিষ্যের মধ্যে বিতরণ করেন। এই ঘটনাটা ইতিহাসে ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। তাই জায়গাটির ঐতিহাসিক গুরুত্ব যে কতটা তা আর বলার অপেক্ষা রাখে না। অন্যান্য মনাস্ট্রির মতো এখানেও রয়েছে এই প্রেয়ার হুইলগুলি। এই হুইলগুলি বুদ্ধ ধর্মের মানুষদের কাছে জ্ঞান ও কর্মের প্রতীক। বলা হয় এগুলি ঘোরালে আমাদের ভেতরে থাকা সমস্ত অশুভ বোধের বিনাশ হয়। আর এই হুইলগুলি শুধুমাত্র ঘড়ির কাঁটার দিকেই ঘোরানোর নিয়ম রয়েছে। চলুন আমিও একটি ঘুরিয়ে দিই। এবার আমরা চলে এসেছি সারনাথের একটি চাইনিজ বুদ্ধিস্ট টেম্পলে। উনিশশো উনচল্লিশ সালে বেজিংয়ের সম্রাট এই টেম্পলটি প্রতিষ্ঠা করেন। গোটা মন্দিরেই একটা চমৎকার লাল ও হলুদের ছোঁয়া রয়েছে। এই জায়গাটার আর্কিটেকচার, কারুকার্য সব সাধারণ হলেও পুরো জায়গাটাই এক অদ্ভুত শান্তি ভাব বিরাজ করছে।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর পারলে একটু সাবস্ক্রাইবও করে রাখবেন। আজ তাহলে এইটুকুই। টাটা।